সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো এই বিষয়ে আমরা A to Z বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবার উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আমরা যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করি। তো আমরা আজকে বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ব্র্যাক অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, senior officer graphics and design, BRAC শিক্ষা প্রোগ্রাম। তো দেখতে পাচ্ছেন অবস্থান প্রধান কার্যালয়, পোস্টের তারিখ 7 অক্টোবর 2025, আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 18 অক্টোবর 2025। তো ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বা বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটির বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। ব্র্যাক এই কাজ করা অন্য কোনো কাজের মতো নয়, এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি এমন লোকেদের জন্য প্রকৃত পরিবর্তন আনতে পারেন যাদের সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা কেবল একটি উন্নত বিশেষ স্বপ্নই দেখছি না, আমরা এটি তৈরি করেছি। পথ খুঁজে পেতে আমাদের সাথেই যোগ দিন। তো কাজের উদ্দেশ্য দেখতে পাচ্ছেন, এই পদটি অনলাইন এবং অফলাইনে উভয় ক্ষেত্রে ভিজুয়াল উপকরণ তৈরির জন্য দায়ী, যাতে লক্ষ্য গোষ্ঠীকে অনুপ্রাণিত করে, তথ্য প্রদান করে বা মোহিত করে এমন ধারণাগুলির যোগাযোগ করা যায়। মূল দায়িত্ব দেখতে পাচ্ছেন ব্র্যান্ড গঠন এবং মূল্য সৃষ্টির জন্য বিভিন্ন ডিটিপি যেমন ব্রোশার, লিফলেট, শিক্ষামূলক উপকরণ, বই, ম্যাগাজিন, পোস্টার ইত্যাদি ডিজাইন এবং বিকাশ করুন। প্রোগ্রাম সম্পর্কিত সোশ্যাল মিডিয়া পৃষ্ঠা, ব্লগ এবং ওয়েবসাইটের জন্য গ্রাফিক্স সামগ্রী তৈরি করুন, পণ্যের চিত্র উল্লেখের জন্য গ্রাফিক্স তৈরি করা এবং প্রতিষ্ঠানগুলিতে একটি ভিজুয়াল ব্র্যান্ড দেওয়া। ব্যবসায়িক উদ্দেশ্য এবং হাতে থাকা উৎপাদন এবং নকশার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করার জন্য প্রাসঙ্গিক ব্যক্তির সাথে দেখা করা। তারপর দেখতে পাচ্ছেন ইন্টারেক্টিভ ডিজাইন তৈরির সময় উদ্বোধনী ধারণা এবং ধারণা তৈরি করুন। প্রয়োজনে বিভিন্ন অডিও এবং ভিডিও সম্পাদনের কাজ সম্পূর্ণ করুন। বিভিন্ন গল্পের উপর মোশন অ্যানিমেশন তৈরি করা, সঠিক পরিকল্পনা এবং নির্ধারিত সময়সীমার মধ্যে নির্ভুল উচ্চমানের কাজ তৈরি এবং সরবরাহ করা সুরক্ষার দায়িত্ব। সুরক্ষা বাস্তবায়নের লক্ষ্য অর্জনের জন্য দলের সদস্যদের যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করুন। একটি নিরাপদ কর্মপরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষা ক্ষেত্রে সহায়তা, নির্দেশনা এবং দক্ষতার মূল উৎস হিসেবে কাজ করুন। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুসরণ, প্রচার এবং অনুমোদন করুন এবং প্রতিটি পদক্ষেপ সুরক্ষা মান বাস্তবায়ন নিশ্চিত করুন। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করুন। অন্যদেরতা উৎসাহিত করুন। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন প্রাসঙ্গিক সরঞ্জামগুলিতে শক্তিশালী কম্পিউটার দক্ষতা, নকশা নীতি সম্পর্কে দূরধারণা, অডিও এবং ভিডিও সম্পাদনের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন যোগ্যতা লাগবে সে চারুকলা, গ্রাফিক্স ডিজাইন, স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা গ্রাফিক ডিজাইনের কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা। তো সুবিধা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা এবং আরও অন্য অন্য বোনাস রয়েছে। তো এই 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 কোম্পানিতে আরও অনেকগুলো জব রয়েছে। তো এই বিষয় নিয়ে আমরা আবারও আলোচনা করব। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা, তো এই পদটি রয়েছে Senior Officer Learning and Development, অবস্থান ঢাকা। পোস্টের তারিখ দেখতে পাচ্ছেন 7ই অক্টোবর 2025। আবেদনের শেষ তারিখ 19শে অক্টোবর 2025। ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। তো সম্পূর্ণ বিষয় এবারে আলোচনা করব না, আমরা শর্টকাটভাবে আলোচনা করব যে কাজের উদ্দেশ্যগুলো এবং মূল দায়িত্বগুলো। তো এই পদটি প্রশিক্ষণের চাহিদা মূল্যায়নের উপযুক্ত শিক্ষা সমাধান ডিজাইন এবং ব্র্যাক প্রোগ্রাম এবং উদ্যোগগুলিতে কর্মীদের সক্ষমতা বৃদ্ধির জন্য কার্যকর প্রশিক্ষণের পরিকল্পনা বাস্তবায়নের জন্য দায়ী। এটি উদ্ভাবনী ও শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি ব্যবহার করে আকর্ষণীয় প্রশিক্ষণ মডিউল, কর্মশালা এবং ডিজাইন শিক্ষণ সামগ্রীর বিকাশ এবং বিতরণ নিশ্চিত করে। এই ভূমিকাটি স্টেক হোল্ডারদের সাথে সক্রিয়ভাবে সহযোগিতা করে ক্রমাগত উন্নতির জন্য গবেষণা পরিচালনা করে এবং প্রভাব স্বাভাবিক করার জন্য নতুন শিক্ষণ হস্তক্ষেপ প্রবর্তন করে। উপরন্তু একটি বিষয়বস্তুর মান এবং সামগ্রিক শিক্ষা কার্যকারিতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ পরবর্তী সহায়তা এবং প্রতিক্রিয়া প্রদান করে। মূল দায়িত্ব দেখতে পাচ্ছেন ব্র্যাক প্রোগ্রাম এবং উদ্যোগের জন্য প্রশিক্ষণের চাহিদা মূল্যায়ন, টিএনএ পরিচালনা করুন, ফলাফল বিশ্লেষণ করুন এবং যথাযথ ডকুমেন্ট সহ বিস্তারিত প্রতিবেদন প্রস্তুত করুন। তারপরে দেখতে পাচ্ছেন আর্থিক প্রযুক্তিগত প্রস্তাব সহ বার্ষিক প্রশিক্ষণ পরিকল্পনা এবং ক্যালেন্ডার তৈরিতে সহায়তা করুন এবং প্রোগ্রাম এবং উদ্যোগ জুড়ে প্রশিক্ষণ প্রকল্প বাস্তবায়ন করুন। ক্ষুদ্রক্ষণ উদ্যোগ এবং অন্যান্য সামাজিক উন্নয়ন উদ্যোগের উপর প্রশিক্ষণ বিষয়বস্তু, মডিউল এবং উপকরণ ডিজাইন এবং বিকাশ করুন। ইন্টারেক্টিভ শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি ব্যবহার করে প্রশিক্ষণ সেশন, কর্মশালা ও প্রশিক্ষণের প্রশিক্ষণ টট সহ বিভিন্ন ধরনের শেখার হস্তক্ষেপ সরাসরি অনলাইনে এবং মিশ্রিত সহজতর করুন। উদ্বোধনী ইন্টারেক্টিভ সরঞ্জাম পদ্ধতিগুলিতে একীভূত করে স্বগতিসম্পন্ন এবং ডিজিটাল লার্নিং মডিউলের জন্য স্ক্রিপ্ট এবং শেখার বিষয়বস্তু তৈরি করুন। সুযোগগুলি চিহ্নিত করতে সহযোগিতা প্রতিষ্ঠা করতে এবং কার্যকরী শিক্ষণ হস্তক্ষেপ প্রবর্তনের জন্য অভ্যন্তরীণ অংশীদার সাথে সমন্বয়ে যোগাযোগ করুন। সভা, কর্মশালা এবং যৌথ উদ্যোগের ব্যবস্থা করার জন্য এলইডি ইউনিট সুবিধা প্রদানকারী দল এবং প্রোগ্রাম কর্মীদের সাথে ঘনিষ্ঠভাবে সহযোগিতা করুন। ক্রমাগত উন্নতির জন্য প্রশিক্ষণের চাহিদা, চ্যালেঞ্জ এবং ভূমিকা নির্দিষ্ট দক্ষতা ক্যাপচার করার জন্য গবেষণা, ফোকাস গ্রুপ আলোচনা, এফজিডি এবং দক্ষতা ম্যাপিং পরিচালনা করুন। প্রশিক্ষণ পরবর্তী এবং টিওডিটি পরবর্তী ফলো আপ নিশ্চিত করুন। অংশকারীদের প্রতিক্রিয়া সংগ্রহ করুন এবং প্রশিক্ষণের বিষয়বস্তু নকশা এবং বিতরণের উন্নতির সুপারিশ করুন। সুরক্ষার দায়িত্ব দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন। পাঠ্যক্রম নকশা, প্রাপ্তবয়স্ক শিক্ষার্থীর শিক্ষা নীতিমালা এবং সুবিধা প্রদানের কৌশল সম্পর্কে ধারণা, ডিজিটাল লার্নিং প্ল্যাটফর্ম মিশ্র শিক্ষণ পদ্ধতি এবং MIS reporting সরঞ্জাম সম্পর্কে সচেতনতা, পাঠ্যক্রম নকশা, বিষয়বস্তু উন্নয়ন এবং সুবিধা প্রদানের অভিজ্ঞতা, আকর্ষণীয় শিক্ষার্থী কেন্দ্রিক প্রশিক্ষণ সমাধান ডিজাইন করার ক্ষমতা, যোগাযোগ এবং উপস্থাপনার দক্ষতা, ডিজিটাল সাক্ষরতা পরিবর্তনের দক্ষতা এবং অংশীদারিত্ব গড়ে তোলা, পরিকল্পনা ও সংগঠনে দক্ষ। তো এখানে যোগ্যতার বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, তো স্নাতক পাশে আপনারা এগুলোতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, মানব সম্পদের ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা, মানব সম্পদ উন্নয়ন HCD এর সাংগঠনিক উন্নয়নে ওডি প্রশিক্ষকদের প্রশিক্ষণের সার্টিফিকেট কোর্স মডিউল উন্নয়ন, মানব সম্পদ ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিপ্লোমা, PGHRM অভিজ্ঞতা অতিরিক্ত সুবিধা হিসেবে বিবেচিত হবে। তো এখানে সুবিধা অনেকগুলো রয়েছে। জানেন যে সবগুলো প্রাইভেট কোম্পানির প্রতিষ্ঠানের আপনার হচ্ছে অনেকগুলো সুবিধা থাকে। দেখতে পাচ্ছেন নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, অবদানকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃকালীন ছুটির সুবিধা এবং অন্যান্য সুবিধা। তো আমরা তারপরের জবে চলে যাব। এখানে কি বলা হচ্ছে সেটা আপনাদের এবারে জানাবো। তো এই পদটি দেখতে পাচ্ছেন manager accounts reporting and documentation finance এবং অ্যাকাউন্টস। অবস্থান প্রধান কার্যালয়, পোস্টের তারিখ 7ই অক্টোবর 2025। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 22শে অক্টোবর। তো এটাতে দেখতে পাচ্ছেন কাজের উদ্দেশ্য, মূল দায়িত্ব এবং সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন হিসাব বিজ্ঞান বা ফিনান্স স্নাতক, CA, CMA, SCCA course সম্পূর্ণ অথবা আংশিক যোগ্যতা সম্পূর্ণ অগ্রাধিকার পাবে। অভিজ্ঞতা প্রয়োজনীয়তা উন্নয়ন বা কর্পোরেট খাতে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা, প্রদত্ত হিসাব অর্থ এডিট কর ভ্যাট বিষয়ে অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। নীতিমালা অনুযায়ী অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এটি একটি ভিন্ন পদ। দেখতে পাচ্ছেন যে senior officer learning and leadership development, অবস্থান প্রধান কার্যালয়ে, পোস্টের তারিখ 8ই অক্টোবর 2025। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 22শে অক্টোবর 2025। তো কাজের উদ্দেশ্য এখানে সুন্দরভাবে বলা আছে, আপনারা দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনারা লাইক করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তারপর দেখতে পাচ্ছেন এখানে মূল দায়িত্ব সুন্দরভাবে বলা আছে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। সুরক্ষার দায়িত্ব, তারপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা ডিজিটাল কন্টেন্ট তৈরিতে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা, অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা অন্য কোনো জনপ্রিয় ভিডিও এডিটিং টুলে দক্ষ কন্টেন্ট তৈরিতে পূর্ব অভিজ্ঞতা এবং সুনামধন্য ডিজিটাল প্ল্যাটফর্ম প্রকাশিত কাজের সাথে সার্টিফাইড কন্টেন্ট নির্মাতাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পদেও আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন, চাইলে আপনারা এই বিষয়গুলো দেখে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন যে প্রকল্প ব্যবস্থাপক, চক্ষু সেবা, ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচি বিএসপি। তো পোস্টের তারিখ দেখতে পাচ্ছেন 8ই অক্টোবর 2025, আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 18ই অক্টোবর 2025। তো এই বিজ্ঞপ্তি একদিনের মতো সময় আছে। ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বা বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। তো কাজের উদ্দেশ্য, মূল দায়িত্ব সম্পূর্ণ এখানে বাংলা ইংরেজিতে বলা আছে, আপনারা অনুগ্রহ করে বাংলা করে নিয়ে বিষয়গুলো একটু পড়ে দেখবেন। পুরো বিষয় কয়েকটা Job Circular এখানে আছে, তো সবগুলাই বলতে গেলে ভাইয়া ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই শর্টকাটভাবে আমরা শুধু কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো জানাচ্ছি। আর যদি পুরো বিস্তারিত জানতে চান অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন সুরক্ষার দায়িত্ব, তারপরে দেখতে পাচ্ছেন অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, আর্থিক ব্যবস্থাপনায় দক্ষতা, কম্পিউটার এবং ইন্টারনেটের ব্যবহারের দক্ষ, সম্প্রদায় এবং সরকারি পর্যায়ে ব্যবস্থাপনাগত দক্ষতা এবং যোগাযোগের দক্ষতা, জনস্বাস্থ্য কর্মসূচি সম্পর্কে সঠিক জ্ঞান, আলোচনা এবং যোগাযোগ বজায় রাখা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন একটি সুনামধন্য প্রতিষ্ঠান থেকে জনস্বাস্থ্য MBBS এবং স্নাতকোত্তর ডিগ্রি। তো ন্যূনতম 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর অনেকগুলো সুবিধা রয়েছে নীতিমালা অনুযায়ী: উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং অন্যান্য আর অনেক সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এটা প্রকাশিত হয়েছে Executive MIS BRAC Dairy and Food Project. তো অবস্থান প্রধান কার্যালয়, পোস্টের তারিখ দেখতে পাচ্ছেন 12ই অক্টোবর 2025, আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 19শে অক্টোবর 2025। তো কাজের উদ্দেশ্য বিক্রয় দলের সাথে সমন্বয় সাধন করা এবং সহায়তা প্রদান এবং ব্যবস্থাপনাকে আপডেট রাখার জন্য বিক্রয় প্রতিবেদন প্রস্তুত করা এবং ব্যবসায়িক দক্ষতা এবং কার্যকারিতা বৃদ্ধির জন্য প্রতিক্রিয়ার উন্নতি শনাক্ত করার জন্য ব্যবসায়িক তথ্য বিশ্লেষণ করা, সময় মতো সকল বিডিএফএ বিক্রয় কেন্দ্র এবং পরিবেশকদের কাছ থেকে দৈনিক চাহিদা সংগ্রহ করুন এবং বিভিন্ন বিক্রয় কেন্দ্রে পণ্য সরবরাহের জন্য কারখানায় পাঠান। সরবরাহকৃত পণ্যের বিপরীতে প্রতিদিন প্রাপ্য আদায়ের জন্য সমস্ত APM, RSM এবং ASM এর সাথে সমন্বয় সাধন করা এবং ব্যবসায়িক লক্ষ্য অর্জনের জন্য বিভাগীয় প্রধানকে সহায়তা করা। মূল দায়িত্ব এখানে বলা আছে, সুন্দরভাবে আপনারা পড়ে নেবেন অনুগ্রহ করে। সুরক্ষার দায়িত্ব এখানে সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয় এখানে বলা আছে সম্পূর্ণ বাংলা ইংরেজিতে। তো শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে প্রার্থীর MIS অথবা যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল একাডেমিক পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের GPA CGPO থাকতে হবে। সম্ভব প্রার্থীর জন্য বয়স, শিক্ষা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য হবে। কম্পিউটার বিজ্ঞান প্রযুক্তি পটভূমিতে ডিপ্লোমা অগ্রাধিকার দেওয়া হবে। তো অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা লাগবে এই পদটিতে যদি আপনারা আবেদন করতে চান।
সুবিধা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুইটি এবং আরও অন্য অন্য সুবিধা রয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে যদি আপনারা আবেদন করতে চান, অবশ্যই আবেদনগুলো ভালো করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যাচাই বাছাই করে তারপরেই আপনারা আবেদনগুলো কমপ্লিট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এই পদটি রয়েছে Deputy Manager Micro Insurance Micro Finance Programme। তো অবস্থান ব্র্যাকের প্রধান কার্যালয়। পোস্টের তারিখ দেখতে পাচ্ছেন 13ই অক্টোবর 2025-এ প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 22শে October 2025। Micro Credit Regulatory Authority MRA certificate number এত। তারপরে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির বিষয়ে কিছু প্রয়োজনীয় বলা আছে, বিষয়বস্তু বলা আছে। তারপরে দেখতে পাচ্ছেন কাজের উদ্দেশ্য, এই পদটি ব্র্যাকের মাঠ পর্যায়ে অফিসগুলিতে ক্ষুদ্র বীমা কার্যক্রম বাস্তবায়ন এবং বর্ধিতকরণের সহায়তা করে ডেপুটি ম্যানেজার স্টেক হোল্ডারদের সমন্বয়ে পণ্য বিতরণ এবং প্রচারণা বাস্তবায়নের অবদান রাখেন। এই ভূমিকা সঠিক তালিকাভুক্তি প্রক্রিয়া, তথ্যের অখণ্ডতা এবং অভ্যন্তরীণ দল এবং বহিরাগত অংশীদারের সাথে কার্যকর সহযোগিতা নিশ্চিত করে যাতে মসৃণ অপারেশনাল ডেলিভারি সহজতর হয়। মূল দায়িত্ব এখানে সুন্দরভাবে বলা আছে, আপনারা অনুগ্রহ করে দেখে শুনে যাচাই বাছাই করে আবেদনগুলো কমপ্লিট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন সুরক্ষার দায়িত্ব এখানে বলা আছে। তারপরে দেখতে পাচ্ছেন অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, বাংলাদেশ বীমা এবং আর্থিক পরিষেবা পরিচালনাকারী সকল প্রাসঙ্গিক আইনবিধি এবং নির্দেশনা সম্পর্কে জ্ঞান, পরিষেবা স্তরের চুক্তি, তাদের উৎপাদন মূল কর্মক্ষমতা, সুযোগ সম্পর্কে ধারণা, বিভিন্ন শ্রোতাদের কাছে পণ্যের তথ্য, প্রচারমূলক বার্তা এবং আপডেটগুলি কার্যকরভাবে পৌঁছে দেওয়ার জন্য চমৎকার মৌখিক এবং লিখিত যোগাযোগের দক্ষতা, জটিল ডেটা সেট বিশ্লেষণ করার প্রবণতা শনাক্ত করার কার্যকর অন্তর্দৃষ্টি আঁকতে সক্ষম, ক্লায়েন্টের তালিকাভুক্তি, নতুন পণ্য গ্রহণ এবং পরিচালনাগত দক্ষতা সম্পর্কিত লক্ষ্য অর্জন এবং অতিক্রম করার জন্য দৃঢ় প্রচেষ্টা, ক্রস ফাংশনাল টিম, বহিরাগত অংশীদার, দাতা এবং মাঠ কর্মীদের সাথে কার্যকরভাবে কাজ করার ক্ষমতা। তো এখানে যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতার বিষয়টি বলা আছে। স্বাস্থ্য বীমা, জীবন বীমা, ক্ষুদ্র বীমা কমপক্ষে 1 বছর এবং ফিল্ড অপারেশন 1 বছর সহ ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা। তো এখানে অনেকগুলো সুবিধা রয়েছে, দেখতে পাচ্ছেন নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, অবদানকারী তহবিল, ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুইটি, কর্মক্ষমতা বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং আরও অন্য অন্য সুবিধা রয়েছে। তো আপনারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান কিভাবে করবেন এখানে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে এইখানে একটি ফর্ম চলে আসবে। আপনারা এখানে কি করবেন, আপনার ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে তারপরে আপনার হচ্ছে সর্বপ্রথম আপনারা এখানে চাপ দিবেন, এই যে সাইন আপ, সাইন আপের নাম্বার একটি, আর হচ্ছে জিমেল অথবা পাসওয়ার্ড দিয়ে নতুনভাবে সেট আপ করার পর তারপরে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর বিভিন্ন একটি ফর্ম চলে আসবে। এই ফর্মের মাধ্যমে অবশ্যই আপনারা আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি অনেক লং হয়ে গেছে। এই ভিডিওতে অনেকগুলো পদের বিষয়ে আলোচনা করা হয়েছে, তাই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করব। তার আগে একটা কথা বলে রাখি, আমাদের ছোট্ট চ্যানেলটি যদি আজকে প্রথমে এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করি। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ।